আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা জানেন যে আমি লাইভে আসি আসলে কিছু মেসেজ দেওয়ার জন্য। আজ তেমনই একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য লাইভে এসেছি। আমাদের বাংলাদেশে এখন অনেক পুরুষের চিন্তা ভাবনা, অনেক মেয়েদেরও একই চিন্তা ভাবনা। অর্থাৎ পুরুষের চিন্তা সেটা হলো যে পেনিস কীভাবে বড় করা যায়, পেনিস কীভাবে মোটা করা যায়। তারা এই কারণে অনেক ইউটিউব ফেসবুকে দেখে আমাদেরকে ফোন দেয়, আমাদের কাছে আসে যে স্যার ওই ওষুধটা আসেনি, পেনিস বড় হবে, মোটা হবে। আসলে কি ভাই, আল্লাহ প্রদত্ত যে জিনিসটা আল্লাহ দিছে তার চেয়ে বড় করা কোনো উপায় নেই। তার ভিতরে একটি কথা আছে, যারা হস্তমৈথুন জনিত কারণে, অর্থাৎ আমাদের দেশে পুরুষরা অনেকেই এখন হস্তমৈথুন জনিত সমস্যা ভুগতেছে, অর্থাৎ অনেকেরই এই সমস্যাটা। কারণ আমাদের দেশে মেয়েদের চলাফেরা ঠিক নেই, অনেকের বান্ধবীরা দেখা যাচ্ছে মোবাইলের ওপাশ থেকে খারাপ কিছু দেখাচ্ছে, ছেলেরা হস্তমৈথুন করতেছে। তাই এই হস্তমৈথুন জনিত সমস্যা যারা ভুগতেছেন তারা আমার কথাগুলো খুব মন দিয়ে শুনবেন। অর্থাৎ আপনাদের খুব চিন্তা, স্যার পেনিস কীভাবে বড় করা যায় প্লাস মোটা করা যায়। আসলে পেনিস এরকম কোনো ওষুধ নেই। হ্যাঁ, তারপর যারা হস্তমৈথুন জনিত সমস্যার কারণে পেনিস ছোট হয়ে গেছে বা নিস্তেজ হয়ে গেছে, অর্থাৎ চিকন হয়ে গেছে, তাদের জন্য আমাদের একটি ক্রিম আছে বা একটি জেল আছে, এই দুটোই খুব ভালো কাজ করে। অর্থাৎ যদি জন্ম থেকে ছোট হয় সেটার কোনো সমাধান নেই ভাই। আর যদি মনে করেন না আপনার এক সময় ভালো ছিল, এখন হস্তমৈথুন জনিত কারণে এখন ছোট হয়ে গেছে প্লাস চিকন হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনি ক্রিম এবং জেলটা ব্যবহার করেন তা আপনার পেনিস বড় হয়ে যাবে। আর প্রশ্ন থাকতে অর্থাৎ কীভাবে বড় হবে, অর্থাৎ আপনার হাত মারার কারণে আপনার রগগুলো কুঁচকেই গেছে, অর্থাৎ বাঁকা হয়ে গেছে। এই রগগুলো যখন সোজা হয়ে যাবে এবং রক্ত চলাচলটা যখন খুব ভালোভাবে হবে, তখন দেখবেন যে অটো আপনার পেনিস আগের চেয়ে বড় প্লাস মোটা হয়ে গেছে। একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, দুটো লোক একই বয়সী, কিন্তু একটা লোকের উঁচু লম্বা এবং তার স্বাস্থ্য ভালো, ওই লোকটাকে একটু প্রাপ্তবয়স্ক লাগবে, কিন্তু আর একটা লোক খাটো চিকন, তাকে একটু বয়স কম লাগবে, কিন্তু তাদের বয়স আসল জন্ম জন্মসূত্রে একই বয়স। তাই বলি যাদের এই সমস্যাটা অর্থাৎ হস্তমৈথুন জনিত কারণে পেনিস ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, তারা যদি আমাদের ক্রিমটি ব্যবহার করেন তা খুব ভালো রেজাল্ট আসে। আর যদি আপনি জন্ম থেকেই দেখেন যে না আমি আমি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে আমার পেনিস ছোট এবং চিকন, তাই এটা ভালো হবে না। আর একটি মেসেজ দিয়ে থাকি, আমাদের কি আমাদের চেম্বারে কিছু মহিলা কাস্টমারে আসে বলে, স্বামীর সাথেই আসে, আই স্বামী জিজ্ঞাসা করি যে আপনার কী কী সমস্যা, তখন স্বামী তার বিস্তারিত বলে, স্যার আমার এই সমস্যা, স্ত্রী সবার সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত। স্ত্রী যখন পাশ থেকে বলে ওঠে, স্যার একটু পেনিস মোটা প্লাস বড় হওয়ার ওষুধটা দিয়ে। এটা আসলে সবারই চাওয়া থাকতে পারে, এটাই স্বাভাবিক। আমরা যেমন মেয়েদের বুক যেটা আমরা বলি ব্রেস্ট বড় দেখতে ভালো লাগে, মেয়েদের ক্ষেত্রে এই একই, এটাই স্বভাব, এটা স্বভাবগত, এটা কোনো ব্যাপার না। আর আপনাদেরকে একটি মেসেজ দিয়ে থাকি, সেটা হলো পুরুষের পেনিস ছোটো বড় এটা বড় কথা না, বড় কথা হলো আপনার সহবাসের সময়টা কীরকম হচ্ছে, অর্থাৎ আপনি সহবাসে কতটুকু সময় পাচ্ছেন, আপনাকে দুই এক মিনিটে বীর্যপাত না আপনি অধিক সময় সহবাস করতে পারেন। আবার অনেক আছে একবার সহবাস করার পরে আর সহবাস করতে পারে না। তাই যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, অর্থাৎ আপনার পেনিসের ছোটো বড় চিন্তা করা দরকার নেই ভাই। আগে আপনি ঠিক করেন যে আপনি সহবাসে কীরকম সময় পাচ্ছেন। যদি সহবাসের সময় কম হয়, একবারের বেশি অধিক অধিকবার সহবাস করতে পারেন না, তারা ওই চিকিৎসাটা আগে আগে নেন। আপনি যদি একের অধিক সহবাস করতে পারেন এবং সহবাসে পনেরো বিশ মিনিট সময় বা আধা ঘন্টা সময় পান, দেখবেন আলহামদুলিল্লাহ আপনি একবার আপনার ওয়াইফ এবং আপনি দুজনেই হ্যাপি। তাই মেইন সমস্যা সেটা হলো সহবাসের সময় কেমন আছে, এইটাই গুরুত্বপূর্ণ সময়। পেনি ছোটো বড় এটা কোনো ব্যাপার না, তারপরও মানুষের রুচি বা মানুষের চাহিদা তো থাকে। তাই আপনারা যারা হস্তমৈথুনজনিত কারণে পেনি ছোটো হয়ে গেছে, চিকন হয়ে গেছে, তারা আমাদের ক্রিম বা আমাদের জেলটি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে পেনিস বড় প্লাস মোটা করা অনেক আইটেমই আছে, তারপরও বলি আপনারা এই জেল বা ক্রিম দুটোর যে কোনো একটি ব্যবহার করতে পারেন। দেখবেন যে আপনার পেনিস স্বাভাবিক আগে যে অবস্থা ছিল সে অবস্থায় ফিরে আসবে।